Welcome to my channel Taekook Love Dubbing. Disclaimer, this video is made for entertainment purpose only, doesn't mean to hurt any BTS ARMY and don't take it seriously. Have fun. Taehyung আর জাংকুকের আজ রেজিস্টার ম্যারেজ হয়েছে। তাও আবার জাংকুকের বাবা মিস্টার কিম নামজুন ছেলের সিগনেচার করা পেপার নিয়ে গিয়ে তেহিয়ংকে সাইন করিয়ে বৌমা বানিয়ে নিয়ে আসে। হ্যাঁ, বিয়েটা অনেক অদ্ভুতভাবে হয়েছে, তার পিছনেও যথেষ্ট কারণ আছে। সুয়ানের সব থেকে বড় business company Kim and Park, এখানকারই একটি সাধারণ এমপ্লয় হলেন মিস্টার সোবিন। তিনি তার বড় মেয়ে রোজের বিয়ের জন্য কোম্পানি থেকে 18 লাখ টাকা ধার নিয়েছিলেন। 2 বছর পরেও তিনি এখনও সেই টাকা পরিশোধ করতে সক্ষম না হওয়ায় mister Kim Namjoon, Kim and Park কোম্পানির ওনার একটি ডিল ফিক্স করেন। মিস্টার সোবিনের ছোট মেয়ে কিম তেহিয়ংকে নামজুনের একমাত্র ছেলে জিয়ন জাংকুককে বিয়ে করতে হবে। এটা অবশ্যই অনেক খুশির খবর হতে পারত, কিন্তু এই জিয়ন জাংকুক 25 বছরের একটি পরিণত মানুষ হওয়া সত্ত্বেও 5 বছরের ছোট্ট বাচ্চার মতো আচরণ করে। একটি দুর্ঘটনার পর তার মানসিক ভারসাম্য 25 থেকে 5 বছরের শিশুর মতো হয়ে যায়। নামজুন তেকে বৌমা বা তার ছেলের বেবি সিটার হিসেবে নিয়ে আসে। সোবিন বা তার ওয়াইফ ইয়নজুনের আর কিছুই করার ছিল না, তেও বাধ্য মেয়ের মতো সবটা মেনে নেয়।
তে মা, চলো সবার প্রথমে তোমাকে তোমার বেবি হাজবেন্ড জাংকুকের সাথে দেখা করাই।
হ্যাঁ বাবা আঙ্কেল, তাই চলো।
বারে, মায়ের সাথে দেখা না করেই চলে যাচ্ছ?
ও মামুনি আন্টি, সরি, আমি আসলে খেয়াল করিনি।
শোনো তে মামুনি, জাংকুকের খেয়াল রাখার জন্য আপন কাউকে প্রয়োজন ছিল। নামজুন তো বেশিরভাগ সময় কাজ নিয়েই ব্যস্ত থাকে, আর আমি নামজুন আর জাংকুক দুজনকে একসাথে হ্যান্ডেল করতে পারি না। ছেলেটা বাইরের মানুষ একদম পছন্দ করে না যে ওর জন্য কোনো কেয়ারটেকার রাখবো। সে তো নিজের রুমে কাউকে ঢুকতেও দেয় না।
ছেলের জন্য আপন মানুষ আনতেই তার বিয়ে দেওয়া। সোবিনের মুখে তোমার নাম অনেক শুনেছি, তোমাকে তো দুবার কোম্পানির পার্টিতেও দেখেছি। সোবিনের টাকা ধার নেওয়ার সুযোগেই তাই তোমায় বৌমা করে ফেললাম।
তে মা, আমাদেরকে ভুল বুঝো না, ছেলেটার একটা বন্ধু প্রয়োজন, ওর মানসিক চিকিৎসা প্রয়োজন, সবসময় কাউকে ওর কাছেই থাকতে হবে। এই জন্যই আমরা তোমাকে।
তুমি আমাদের জাংকুককে দেখে রেখো মা, দেখে রেখো।
মামনি আন্টি, এভাবে কান্না করো না। আমাকে পাপা বলতো তোমরা অনেক ভালো, কোনোদিন কারোর খারাপ চাও না, তাই তো আমি এই বিয়েতে রাজি হয়েছি।
হ্যাঁ, কিন্তু এই কোম্পানির জন্য আমাদের চারিদিকে অনেক শত্রু হয়ে গেছে মা। জাংকুকের এই অসুস্থতার কথা বাইরে কেউ জানে না। জাংকুককে একটু দেখে রেখো।
আচ্ছা পাপা আঙ্কেল, আমাকে জাংকুকের কাছে নিয়ে চলো।
হ্যাঁ মা, চলো।
Cookie, cookie.
Wow, এই ছেলেটা আমার হাজবেন্ড। একে দেখে কেউ বলবে না যে এনার এমন একটা প্রবলেম আছে। ছেলেটা কত কিউট আর কত হ্যান্ডসাম।
এই যে।
ঘুমন্ত অবস্থায় ছেলেটাকে কতই না সুন্দর লাগছে। আচ্ছা, কুকি তো আমার লিগ্যাল হাজবেন্ড, আমি ওকে জড়িয়ে ধরে ঘুমোতেই পারি। এমনিতেও ওর মন একটা বাচ্চাদের মতো।
এই বলে তে কোনো ইনার ওয়্যার না পরে জাস্ট একটা শর্টস আর একটা পাতলা টি শার্ট পরে জাংকুককে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। রাত প্রায় 1টার দিকে।
উফ,
তে টাইম টু টাইম কুকিকে খাইয়ে দেয়, তার ছোট ছোট জিনিসের খেয়াল রাখে, তার সাথে খেলা করে, ঘুমন্ত কুকিকে আদর করে, যেগুলো কুকি ঘুমের ভান করে থেকে উপভোগ করে। আর তে ঘুমিয়ে গেলে সেও তেকে অনেক আদর করে, কিস করে, ইনফ্যাক্ট তে বুকসে হাত দেয়। তে একটা পরিণত মেয়ে হওয়ায় বা পরিণত নারী হওয়ায় সে জাংকুকের জন্য হট ফিল করে, বাট জাংকুক তো একটা বাচ্চা, তাই সে জিনিসগুলোকে এড়িয়ে যায়। অন্যদিকে কুকি, সে তো ড্রামা করছে, তো সেও তের কাছে এলে অনেক হার্ট হয়ে যায়, বাট সে সঠিক সময় অপেক্ষা করতে থাকে। একদিন খাবার টেবিলে,
তে মা, আমাকে বিজনেসের কাজের জন্য কালই লন্ডন যেতে হবে। জিনও আমার সাথে যাবে। তুমি জাংকুককে একা সামলাতে পারবে তো?
হ্যাঁ পাপা আঙ্কেল, জাংকুক অনেক ভালো ছেলে, সে আমার সব কথা শুনে, শুধু একটু জেদি টাইপ। প্রবলেম হবে না, আমি সামলে নিতে পারবো।
তে মামুনি, জাংকুককে তোমার হাতে তুলে দিয়ে আমরা কিন্তু অনেক হ্যাপি। সেই অ্যাক্সিডেন্টের পর থেকে জাংকুক কারোর সাথে তেমন কথা বলতো না, ঘরেই থাকতো একা সবসময়। তুমি আসার পর ছেলেটার মনও অনেক ভালো থাকে। তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব।
কি যে বল।
তেকে কোলে তুলে নিয়ে তের ঠোঁটে কিস করতে করতে তাকে নিয়ে উপরের বেডরুমে চলে যায়।
বিছানার উপর তেকে রেখে তে আর নিজের জামা কাপড় খুলতে খুলতে তেকে কুকি গভীরভাবে কিস করে।
তে কুকির এই হঠাৎ পরিবর্তন দেখে একদম বাকরুদ্ধ হয়ে যায়। সে কুকিকে যে কিছু জিজ্ঞেস করবে বা কুকি তার সাথে কি করছে সে বাধা দেবে বা এনার্জি তার শরীরে আর ছিল না।
জাংকুক তেকে শুইয়ে দিয়ে টান দিয়ে তের গলাটা লিক করতে শুরু করে। লিক করতে করতে এক পর্যায়ে তের গলা, বুক, ঠোঁট সবকিছু ভিজিয়ে দেয় কুকি। তে কুকিকে আগে থেকেই অনেক ভালোবেসে ফেলেছে, আর এখন সেই কুকি তের সাথে এমন কিছু করছে যেটা তে হয়তো চেয়েছিল, কিন্তু এটা ঘটবে এটা সে কখনোই ভাবতে পারেনি। একটা সময় তেও কুকির জন্য অনেক হট ফিল করতে শুরু করে, আর সেও কুকির ডাকে সাড়া দেয়, সেও কিস ব্যাক করে, সেও কুকিকে অনেক আদর করতে শুরু করে। কুকির চুল খামচে ধরে কুকিকে পাগলের মতো কিস করতে থাকে।
জাংকুক তার সম্মতি পেয়ে তের মুখগুলোকে নিজের দখলে নিয়ে নেয় এবং সাক করতে শুরু করে। তে সবকিছু ভুলে গিয়ে জাংকুকের ভালোবাসা আর তার এতটা আদর ফিল করতে লাগে।
কুকি এক হাতে তার বুবস প্রেস করতে করতে অন্য হাত দিয়ে তার আন্ডারপ্যান্টটা খুলে ফেলে আর নিজের বক্সারটাও ওপেন করে দেয়। তারপর এক মুহূর্ত দেরি না করেই মিঠু জাংকুককে তের ভেতরে প্রবেশ করায়।
সাথে সাথে তে চিৎকার দিয়ে ওঠে।
আহ কুকি, কুকি লাগছে, কুকি, কুকি, আহ অনেক লাগছে কুকি, প্লিজ ছাড়ো, প্লিজ, আহা। আর একটু সহ্য করো বেবি গার্ল, একটু পরে তুমি অনেক মজা পাবে, I promise.
তেকে আর কিছু বলতে না দিয়ে কুকি নিজের ঠোঁট দিয়ে তের ঠোঁটটাকে চেপে ধরে আর এর সাথে লাভ মেকিং কন্টিনিউ করে।
জাংকুক তেকে কোলে নিয়ে শাওয়ার করাতে নিয়ে যায় আর দুজনে ফ্রেশ হয়ে এসে বিছানায় শুয়ে পড়ে।
তখন তে জাংকুকের দিকে তাকিয়ে চোখের ইশারায় জাংকুককে অনেকগুলো প্রশ্ন ছুঁড়ে মারে। কুকি তখন তেকে সফটভাবে একটা কিস করে আর বলতে শুরু করে,
তে 2 বছর আগে পাপার একটা বিজনেস পার্টনার কোম্পানির সমস্ত পার্সোনাল ইনফরমেশন অন্য জায়গায় বিক্রি করার চেষ্টা করে। তখন আমি সেই ঘটনা জানতে পেরে তাকে আটকাতে পারলেও সেই আঙ্কেল আমাকে রাস্তা থেকে সরানোর জন্য আমাকে দুবার প্রাণে মারার চেষ্টা করে, কারণ তার ভয় ছিল আমি তাকে দেখে নিয়েছি আর আমি যদি পাপাকে সব কিছু বলে দিই। কিন্তু সে আমার পাপার এতটাই বিশ্বস্ত ছিল, আমার কাছে কোনো প্রমাণ না থাকায় আমি পাপাকে তার ব্যাপারে কোনো সত্যি বলতে পারিনি। আর তারপরেই আমি আমার কোম্পানি, আমার পাপাকে বাঁচাতে সব কিছু ভুলে যাওয়ার নাটক করি, একটা বাচ্চা সেজে থাকি আর সেই আঙ্কেলটার এগেনস্টে সমস্ত ইনফরমেশন কালেক্ট করেছি। এগুলো করতে আমার 2টো বছর সময় লেগে গেছে। আজ পাপা লন্ডন গিয়েছে, আমারই একটা ফ্রেন্ডের সাথে পাপার মিটিং আছে। সেই ফ্রেন্ডটাকে আঙ্কেলটার এগেনস্টে ইনফরমেশনগুলো দিয়েছি, সে এখন সেগুলো পাপার সামনে প্রেজেন্টেশন দেবে। কুকি, আমি জানতাম না তোমার সাথে বা তোমার ফ্যামিলির সাথে এত কিছু হয়ে গিয়েছে।
তের গলার মধ্যে মুখ গুজে দিয়ে জাংকুক বলে,
আর তোমার সাথে ইন্টিমেট হওয়াটা আমার অনেক ভালো লেগেছে। চলো না একবার করি।